মদিনা ওয়ালার দেশত। আপনারা শিক্ষা ফেলাইছেন? কিভাবে শিখছেন এটা? এটা তো চিটাগংয়ে গায়, ওই দেশে গাইলে মানুষ পাগল হয়ে যায়। মাশাল্লাহ। মদিনা ওয়ালার দেশত হল জাগানো মদিনায় রাখি আই তো সাই, বলুন হল জাগানো মদিনায় হত নফরে তারাও যারা আসিলে মদিনায়, হত নফরে তারাও যারা আসলে মদিনায়। মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। হল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হল জাগানো মদিনায় রাখি আই তো সাই। লাওয়ারিস গুনাহগারল হাসরের মাডত, লাওয়ারিস গুনাহগারল হাসরের মাডত। রহমতর সাদর যখন মোস্তফার হাতত, রহমতর সাদর যখন মোস্তফার হাতত, হড়ে যাইব উম্মত বালা উম্মত ফেলাই, হড়ে যাইব উম্মত বালা উম্মত ফেলাই। হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। মদিনা ওয়ালার দেশত আশিকি যখন যায়, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। নারে
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, সুইয়া দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ। কে আমি কে সুন্নি সুন্নি, বিপ্লব বিপ্লব, গর্জে উঠুক আরেকবার।
এই বাবা, বাবা যান, আপনারা একটু বসবেন প্লিজ। আপনারা শুধু বসেন, আর কিছু লাগবে না, আপনারা বসেন। আপনার পিছনে অনেক মুরব্বীরা আছে, প্লিজ প্লিজ প্লিজ। বাবা, বাবা যান, আপনারা একটু বসুন প্লিজ, একটু বসুন। আমার কাছে মনে হচ্ছে কেবলমাত্র মাগরিবের আজান দিছে। আপনারা আমাকে রাত্র চিনাইবেন না। আমি বহুদিন আগে গায়ে গেছিলাম গা বৃষ্টির মধ্যে, দিনের বেলা কার বাঁশি বাজে। মারহাবা জোরে কন। এখন সত্যি করে বলেন, নবীর শান গাইলে মনে ধুলা লাগে কি লাগে না? নবীর শান গাইলে শান্তি লাগে কি লাগে না? দুই ঘন্টা ওয়াজ আছে মজা পায় চেয়ারম্যান সাহেব, নবীর শান গাইলে এর চাইতে বেশি মজা পায়। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। জানের হচ্ছে জিকির হবে। আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, ওকে, শান্ত থাকেন। এই এই বেগুনি, এই বসো। নারে তাকবীর। না, চেয়ারম্যান সাহেব বলতেছে কলিজাটা ঠান্ডা হয়ে গেছে কেন? আসলে ঠান্ডা হয়েছে মানে কি, আমার পুরা ওয়াজের ফিলিংস এবং যে প্রেমটা আমি এই শানগুলো গায়ে পাইছি। মারহাবা জোরে কোন, আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন। যাই হোক, আমার ছেলেটাকে একজন গিজগির জিকির করছে, তার খুব ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। বাজান, জানে রচে প্রাণে রচে, জানে রচে প্রাণে রচে, আমি যে ভালোবাসি নূর নবীকে। এটা আমার নিজের হাতের লেখা, এটা আসতেছে, এই কিছুদিনের মধ্যে পাবেন। জানে রচে প্রাণে রচে, এটা রাঙ্গামাটির সুরা, পাহাড়ি সুরটা লইছে আর কি। জানে রচে প্রাণে রচে, আমি যে ভালোবাসি নূর নবীকে, আমি যে ভালোবাসি নূর নবীকে। নূর এসেছে নূর নবী এসেছে, নূর এসেছে নূর নবী এসেছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে। জানে রচে প্রাণে রচায়, জানে রচে প্রাণে রচয়, আমি যে ভালোবাসি নূর নবীকে। শান্তি লাগছে নি? সত্যি শান্তি লাগছে? আমি তো অনেক হাদিয়া পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ বলেন। অনেকগুলো হাদিয়া পেয়েছি, আল্লাহ বরকত দেওয়ার মালিক। মারহাবা গো। নবীর পক্ষে থাকলে লাভ আসেনি? লাভ আসেনি? আমি যদি পাইছি দেখা যায়, আপনারা হয়তো দেখা যায় না, কিন্তু মনে মনে হয়ে গেছেন। শান্তি পাইছেন নি? একটু জিকির হবে ইনশাল্লাহ, কেউ হাসবেন না। আচ্ছা, আপনারা কিছু যান না, বাড়ির যান না কিছু? আমি এটা বুঝলাম না। এই মানে কিছু লড়েন না? মারহাবা জোরে কন। একটু জিকির হবে কার?
গিজাউল কলবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আল্লাহর জিকির। মারহাবা কোন। একটু জিকির করবো, ওলি আল্লাহর দরবার জিকির লাগে, ওলি আল্লাহর দরবারে জিকির মধ্যে ঐতিহ্যবাহী মাহফিল, কথা কোন ঠিক কিনা? সবাই আপনারা অপেক্ষা করেন, উলামায়ে কেরাম আশি হুজুর আইছিল, আশি হুজুর আইছিল, ও মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, আমিন। আলহামদুলিল্লাহ। কি বৃষ্টি আইতেছে? ও বিশটা গজল, আরে আমার কপাল, হ্যাঁ কো বিশটা গজল, আমি বলছি বৃষ্টি আইতাছে। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলুন সব ভুলিব ভুলিনি, হা ভুলিনি, হা সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলুন সব ভুলিব। তুমি ছিলে ইয়াসরিবি নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমারে পরিবেশ। তুমি ছিলে ইয়াসরিবি নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ওরে নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। সব ভুলিব না, বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, হ্যাঁ ভুলিনি, হ্যাঁ সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকেছে ফারদে কারি তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকেছে ফারদে কারি তোমায় করেছে। তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আহা ভুলিনি, ভুলতে পারি না, ভুলিনি।
না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকেছে পারদিকারে তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পারদিকারে তোমায় করেছে। তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি, ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলো সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, পাগল হয়ে যাও, পাগল হয়ে যাও, নবী দেখতেছে। আহা ভুলিনি, বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা আমায় ডাকো না, তোমার লেখার লাগি আমার মন করে আনচান, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, রব্বুল আলামিন তোমার বুকে, রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। সেই কারণে তোমার বাগানে, সেই কারণ কানে পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার জান, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা হাত না বললো ভালোবাসার লাইটে জ্বালে, লাইটে জ্বালে, মোবাইল লাইট জ্বালে দেন। আহা ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন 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 দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো না। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না। আশিক ছাড়া পাগল ছাড়া প্রেমিক ছাড়া পাগল ছাড়া প্রেমিক ছাড়া আশিক ছাড়া অন্য বুঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বল ভালোবাসার জায়গা মদিনা,
বলো সবাই
না বলুন ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা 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 জায়গা, এত সুন্দর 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 জায়গা, এত সুন্দর জায়গা কেউ তো দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন মালিক রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। শান্তি লাগছে, শান্তি লাগছে, শান্তি লাগছে। আরে আমার নবী যদি এই পাগলদের দিকে তাকায় ফেলে, আরে মাসুলিয়া হতে পারি, হবিগঞ্জ হতে পারি, আমরা হয়তো ভাবতেছি মদিনা অনেক দূরে। না না, মদিনা অনেক দূরে না, মদিনাওয়ালা মদিনা শরীফ থেকে দেখতেছেন, নবী মাহফিলে আসতে পারেন, দেখতে পারেন। এমনও হতে পারে মদিনাওয়ালার শান গাওয়ার কারণে মোস্তফার দিদার হয়ে যেতে পারে। কথা কন ঠিক কিনা? শান্তি লাগছে নি? আমি বলছিলাম যে এবার মাহফিলটা একটা কারিশমা, তয়েব শাহ হুজুরের পুরা যেন কারামত চলতেছে। এই বাচ্চা কাচ্চা পোলাপান যুবকদের মুখে চোখে কোনো ঘুম নাই, কথা কন ঠিক কিনা? একটা আগ্রহ শুরু থেকে দেখতেছি, সব প্রেমের আওয়াজ। মারহাবা জোরে কন। না চাষ কি কার মোবাইল? আচ্ছা, এ আমাদের আমার খাদেম, তার মানে মোবাইলটা চার্জ দিছিল এখানে, যদি কেউ পেয়ে থাকো দিয়ে দিও। একটা মোবাইল চার্জ ছিল, চার্জে ছিল, চার্জার সহ দেখো কেউ নিছে কিনা দেখো, বা কেউ রাখছে কিনা দেখো। মারহাবা জোরে কন। মদিনা ওয়ালার দেশত আপনারা শিক্ষা ফেলাইছেন? কিভাবে শিখছেন এটা? এটা তো চিটাগংয়ে গায়, ওই দেশে গাইলে মানুষ পাগল হয়ে যায়। মাশাল্লাহ। মদিনা ওয়ালার দেশত হইল জাগানো মদিনায় রাখি আই তো সাই, বলুন হইল জাগানো মদিনায় হত নফারে তারাও যারা আসলে মদিনায়, হত নফারে তারাও যারা আসলে মদিনায়। মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। হইল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হইল জাগানো মদিনায় রাখি আই তো সাই। লাওয়ারিস গুনাহগারল হাসরের মাডত, লাওয়ারিস গুনাহগারল হাসরের মাডত। রহমতর সাদর যখন মোস্তফার হাতত, রহমতর সাদর যখন মোস্তফার হাতত।
হড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হলি জাগানো মদিনায় রাখিয়াই তো সাই, হলি জাগানো মদিনায় রাখিয়াই তো সাই, মদিনা ওয়ালার দেশত আশিকি যখন যায়, হলি জাগানো মদিনায় রাখিয়াই তো সাই, হলি জাগানো মদিনায় রাখিয়াই তো সাই, হলি জাগানো মদিনায় রাখিয়াই তো সাই। নারে
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দরবার শরীফ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কে আমি কে?
সুন্নি সুন্নি, বিপ্লব বিপ্লব, গর্জে উঠুক আরেকবার।
এই বাবা, বাবা যান, আপনারা একটু বসবেন প্লিজ। আপনারা শুধু বসেন, আর কিছু লাগবে না, আপনারা বসেন। আপনার পিছনে অনেক মুরব্বীরা আছে, প্লিজ প্লিজ প্লিজ। বাবা, বাবা যান, আপনারা একটু বসুন প্লিজ, একটু বসুন। আমার কাছে মনে হচ্ছে কেবলমাত্র মাগরিবের আজান দিছে। আপনারা আমাকে রাত্র চিনাইবেন না। আমি বহুদিন আগে গায়ে গেছিলাম গা বৃষ্টির মধ্যে, দিনের বেলা কার বাঁশি বাজে। মারহাবা জোরে কন। এখন সত্যি করে বলেন, নবীর শান গাইলে মনে ধুলা লাগে কি লাগে না? নবীর শান গাইলে শান্তি লাগে কি লাগে না? দুই ঘন্টা ওয়াজে যে মজা পায় চেয়ারম্যান সাহেব, নবীর শান গাইলে এর চাইতে বেশি মজা পায়। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। জানের হচ্ছে জিকির হবে। আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, ওকে, শান্ত থাকেন। এই এই বেগুনি, আই বসো। নারে তাকবীর। না, চেয়ারম্যান সাহেব বলতেছে কলিজাটা ঠান্ডা হয়ে গেছে কেন? আসলে ঠান্ডা হয়েছে মানে কি, আমার পুরা ওয়াজের ফিলিংস এবং যে প্রেমটা আমি এই শানগুলো গায়ে পাইছি। মারহাবা জোরে কোন, আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন। যাই হোক, আমার ছেলেটা কে যেন জিকির জিকির করছে, তার খুব ধন্যবাদ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। বাজান, জানে রচে প্রাণে রচে, জানে রচে প্রাণে রচে, আমি যে ভালোবাসি নূর নবীকে।
এটা আমার নিজের হাতের লেখা, এটা আসতেছে, এই কিছুদিনের মধ্যে পাবেন। জানে রচে প্রাণে রচে, এটা রাঙ্গামাটির সুরা, পাহাড়ি সুরটা লইছি আর কি। জানে রচে প্রাণে রচে, আমি যে ভালোবাসি নূর নবীকে, আমি যে ভালোবাসি নূর নবীকে। নূর এসেছে নূর নবী এসেছে, নূর এসেছে নূর নবী এসেছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে। জানে রচে প্রাণে রচায়, জানে রচে প্রাণে রচে, আমি যে ভালোবাসি নূর নবীকে। শান্তি লাগছে নি? সত্যি শান্তি লাগছে? আমি তো অনেক হাদিয়া পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ বলেন। অনেকগুলো হাদিয়া পেয়েছি, আল্লাহ বরকত দেওয়ার মালিক। মারহাবা গো। নবীর পক্ষে থাকলে লাভ আসেনি? লাভ আসেনি? আমি যদি পাইছি দেখা যায়, আপনারা হয়তো দেখা যায় না, কিন্তু মনে মনে হয়ে গেছেন। শান্তি পাইছেন নি? একটু জিকির হবে ইনশাল্লাহ, কেউ হাসবেন না। আচ্ছা, আপনারা কিছু জান না, বাড়ির যান না কিছু, আমি এটা বুঝলাম না। এই মানে কিছু লড়েন না, মারহাবা জোরে কন। একটু জিকির হবে কার? গিজাউল কলবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আল্লাহর জিকির। মারহাবা কন। একটু জিকির করবো, ওলি আল্লাহর দরবার জিকির লাগে, ওলি আল্লাহর দরবারে জিকির আর ঐতিহ্যবাহী মাহফিল, কথা কন ঠিক কিনা?
হবিগঞ্জের মধ্যে ঐতিহ্যবাহী
সবাই আপনারা অপেক্ষা করেন, উলামায়ে কেরাম আশি গুজরাইছিল, আশি গুজরাইছিল, ও মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, আমিন। আলহামদুলিল্লাহ। কি বৃষ্টি আইতেছে? ও বিশটা গজল, আরে আমার কপাল, হ্যাঁ কো বিশটা গজল, আমি বলছি বৃষ্টি আইতাছে। মারহাবা কন। একটু জিকির করব আদবের সাথে। কারা কারা নবীকে ভালোবাসেন হাত তোলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, গিয়াসউদ্দিন আত্তারি সাহেব, শাহজালালের তলোয়ার, ওলি আল্লাহর দুশমনেরা।
মারহাবা। এটা মহব্বতে জিকির। এই জিকিরে কেউ উঠবেন না প্লিজ। যারা দাঁড়ায় আছেন আপনারা শুধু হাত তোলেন, যারা দাঁড়ায় রয়েছেন আপনারা হাত তোলেন। আপনারা যদি আপনারা যেভাবে দাঁড়ায় রয়েছেন, আপনারা আমার কাছে মনে হচ্ছে আপনারা খুব শক্তিশালী। আপনারা যারা দাঁড়া রয়েছেন, আপনাকে যদি পাঠাই যে এই মুহূর্তে ফিলিস্তিন যাও, ইসরায়েল সাইজ করবার লাগে, যাইবেননি? নবী যেন জীবন দিতে চান, দিবেননি? তো দাঁড়া দাঁড়াইছেন হাত তোলেন তো। আবার আবার যারা বসছেন তারা না, নবী যেন জীবন দিবেন তো? তো নবীর মহব্বতে তিন সেকেন্ডে মাটিতে বসেন।
বাহ, এই ক্যামেরাম্যান বসেন, সব ক্যামেরাম্যান সহকারে বসেন, ক্যামেরাম্যান সহকারে বসেন, একবার ক্যামেরাম্যান সহকারে, একদম নীরব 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 না বিপ্লব বিপ্লব। এগুলো আমার ডায়লগ, ইনশাআল্লাহ কাজে লাগবে কয়েকদিন পরই। মারহাবা জোরে, মাশাআল্লাহ। এখন এখন কেমন লাগতেছে? এতক্ষণ যে গরম লাগছিল, এখন বাইরে থেকে হাওয়াটা ঢুকবো, ঠান্ডা লাগবে। কথা কোন ঠিক না? তাইলে আপনারা এখন কিন্তু কেউ কিন্তু জিকির করতে যায় দাঁড়াবেন না। এই যে এখানে যারা বসছেন আপনারা দাঁড়াই যাবেন, লক্ষণে বোঝা যায়। ভালো করে বসেন, ভালো করে বসেন। এইভাবে বসলে বেশি কথা থাকতে আপনি আর্মি না তো থাকতে পারবেন। বসেন, মারহাবা, আলহামদুলিল্লাহ। কোন এটা মহব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।